বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। AYAAN PIGEON GALLERY B D পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত দর্শক, সম্পূর্ণ নতুন একটা প্রতিবেদন নিয়ে আপনাদের মাঝে আসছি, আর খুব চমৎকার কিছু ফেন্সি কবুতর থাকবে আজকের প্রতিবেদনে। আর আজকের কবুতরের দামগুলো থাকবে একদম সীমিত, আপনাদের হাতের নাগালে। দর্শক যারা নতুন পালতে চান, শুরু করতে চান, তারাও কিন্তু আজকে কবুতরগুলো নিতে পারেন, একদম সীমিত দামে আছে, ভালো ভালো কোয়ালিটির কিছু কবুতর পাবেন। তো আমি আশা করবো দর্শক আপনারা এই চমৎকার কবুতরগুলো বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন এবং যেগুলো রানিং পেয়ার আমরা দেখাবো ভিডিওতে হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি সহ পাবেন। প্রচুর কবুতর আছে, আমরা এক এক করে দেখাই। তার আগে আমরা এই খামারের অনার জিয়া ভাইয়ের সাথে কথা বলি, এই জায়গায় আসার ঠিকানা বিস্তারিত ভাইয়ের মুখ থেকে আমরা জানবো। আসসালামু আলাইকুম জিয়া ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই, ইনশাআল্লাহ।
ঈদের পরে প্রথম ভিডিও কেমন কাটলো ঈদ ভাই?
হ্যাঁ ইনশাআল্লাহ খুব ভালো কাটছে।
আচ্ছা, নতুন কি কালেকশন নিয়ে আসছেন আমার দর্শকের জন্য ভাই?
আজকে তো কালেকশনের শেষ নাই, তবে আজকে কিং এর মেলা আছে, কিং কালেকশনটা বেশি আছে, ডেনিশ আছে, তারপরে ম্যাকপাই পোটার আছে, হেনা পোটার আছে, প্রায় কালেকশনই আছে।
আচ্ছা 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 আচ্ছা, দামগুলো কেমন থাকবে ভাই আজকে?
আজকে যে দামে দিছি বাংলাদেশের কোনো খামারে এই দামে আছে কিনা আমার জানা নেই,
আচ্ছা, খুব সীমিত দামে দর্শক নিতে পারবো ইনশাল্লাহ।
একদম সীমিত দামে, যা বলার বাহিরে।
আচ্ছা, তো ঠিকানা মোবাইল নাম্বারটা আগে একটু বলেন ভাই।
আমার ঠিকানা বরাবর সাভার আসলে পুকুরপাড় চারতলা আমার phone number zero nine three five two five double five nine one. এর মধ্যে ইমেল হোয়াটসঅ্যাপ একটাই নাম্বার, কিন্তু আজকে আমার ভিডিওটা শুধু মাত্র বারো ঘন্টাই চলবে।
জি, বারো ঘন্টার অফার থাকবে নাকি?
বারো ঘন্টা। হ্যাঁ
বারো ঘন্টার অফার থাকবে, খুব কম দামে কিছু কবুতর আছে দর্শক। আশা করবো আপনারা এই চমৎকার কবুতরগুলো আপনারা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন দামগুলো, নাকি ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ ভিডিওর ভিতরে সব কিছু বলা আছে।
আচ্ছা, ভিডিও শুরু করে দিলে ভাই নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ।
এক এক করে দর্শকদেরকে দেখাই। ওকে, তো সম্মানিত দর্শক ভিডিও জুড়ে সাথে থাকুন, আর পুরো ভিডিওতে আমাদের আলোচনায় কথায় কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, শুরুতেই আমরা দেখতে পারতেছি ভাইয়ের কাছে খুব চমৎকার একজোড়া পটার কবুতর, আর এটা হচ্ছে হেনা পটার, তারপর স্পেঞ্জেল না ভাই, হোয়াইট স্পেঞ্জেল কালারের ভিতরে দর্শক দেখতে পারতেছেন।
হ্যাঁ হেনা বর্ডার হ্যাঁ হ্যাঁ
সামনে যেটা এটা হচ্ছে মাদি, পিছনেরটা হচ্ছে নর।
মাদি
আর পায়ের ফেদার দেখেন কাটা আছে, তারপরে অনেক বড় আছে। ডিম বাচ্চা করা তো ভাই, ডিম নিয়ে বসা আছে না?
একবারে ডিম নিয়ে বসে আছে। হ্যাঁ আমরা তো ওই যে অন্য খাঁচা ভিডিও করতেছি, ডিমেই আছে।
আচ্ছা, তো আসলে আমরা শোক আসা তাই না ভিডিও করতেছি, নাহলে মানে বাটি সহ ডিম সহ ভাবে দেখানো হচ্ছে না।
হ্যাঁ
আমরা শো খাঁচাতে ভিডিও করি, প্রত্যেকটা কবুতর তার খাঁচা থেকে ধরে এনে এই খাঁচাটার ভিতরে ভিডিও করি। তো ডিম বাচ্চা করা ফুল রানিং, বর্তমানে ডিম সহ আছে।
ডিম সহ ভাই এটা চা দাম পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো।
আর জোড়া দাম চাচ্ছেন কত ভাই? চাওয়ার দাম মাত্র পঁয়ত্রিশশো টাকা, আলোচনার সুযোগ আছে।
হ্যাঁ যান তিন হাজার দিয়ে দিলাম, আঠাশশো দিয়ে দিলাম যান, একদম মাত্র আঠাশশো।
ডাইরেক্ট একদম মাত্র আঠাশশো, মাত্র আঠাশশো টাকা দর্শক আপনাদের চমৎকার জোড়াটা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। অবিশ্বাস্য কম দামে খুব চমৎকার আনকমন কালারের কিছু কবুতর আজকে পাবেন ভাইয়ের কাছে, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। ভিডিও জুড়ে দর্শক সাথেই থাকুন। হেনা পটা তা আবার স্পেঞ্জেল কালারের ভিতরে মাত্র আঠাশশো টাকায়।
তো সম্মানিত দর্শক, আমরা আরও এক জোড়া পটার কবুতর না ভাই, এটা হেনা পটার, তবে স্পেঞ্জেল কালার দেখতে পারতেছেন।
হ্যাঁ, এটাও হেনা পটার, এটা স্পঞ্জের কালার
এর বয়স কেমন ভাই?
ভাই, এটা কেবল সাত আট পরে চলে।
মানে সাত থেকে আট ফেদার দেখ, মানে
হ্যাঁ, নিউ অ্যাডাল, মানে ব্রিডিং এর জন্য প্রস্তুতি হচ্ছে আর কি।
আচ্ছা আচ্ছা, মোটামুটি বোঝাই যাচ্ছে যে নতুন কবুতর।
হ্যাঁ হ্যাঁ, একবার ডাক টাক সব মাদি।
ডানেরটা নর, বামেরটা মাদি, মোটামুটি ডাগও উঠে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ডাক উঠে গেছে
একদম নতুন কবুতর দর্শক, আল্লাহর রহমতে দীর্ঘদিন ডিম বাচ্চা নিতে পারবেন। একদম আনকমন কালেকশন ভাইয়ের কাছে আজকে। জোড়া দাম চাচ্ছেন কত ভাই?
ভাই। এটা চাওয়া দাম পঁচিশশো।
চাওয়া দাম পঁচিশশো টাকা, একদম থাকবে মাত্র কি কন ভাই, মাত্র আঠারোশো।
হ্যাঁ, একদম দুই হাজার, আঠারোশো দিয়ে দিলাম জান, মাত্র আঠারোশো,
মাত্র আঠারোশো টাকায় দর্শক আপনারা এই স্পেঞ্জেল কালারের ভিতরে, তাও আবার একদম নতুন কবুতর, নর্মাদিও কনফার্ম আছে।
একদম একশোর মধ্যে একশো।
জি, এই এই জোড়াটা আপনারা নিতে পারেন, দীর্ঘদিন আল্লাহর রহমতে ডিম বাচ্চা নিতে পারবেন মাত্র আঠারোশো টাকায়।
হ্যাঁ,
অবিশ্বাস্য কম দাম, আশা করি দর্শক সংগ্রহ করেন।
তবে আজকে আমার ভিডিওটা বারো ঘন্টা অফারে চলবে, বারো ঘন্টার মধ্যেই মালটা নিতে হবে।
জি জি। সম্মানিত দর্শক, আমরা দেখতেছি ভাইয়ের কাছে এক জোড়া মাল্টেস আছে এখানে, তো আবার রেড কালার, রেড কালার ভিতরে দেখতে পারতেছেন অনেক গলা, লম্বা গলার হাইট, খাঁচার বাইরে থেকে ভিডিও করা লাগতেছে মাশাল্লাহ, অনেক বড় বিগ সাইজ।
হ্যাঁ
নর হচ্ছে ডাকতেছে, মাদি হাতের বামে আছে, ডিম বাচ্চা করা ভাই, ফুল রানিং ডিম বাচ্চা করা একটা জোড়া, চমৎকার একটা জোড়া।
হ্যাঁ, একদম ফুল রানিং
দাম চাচ্ছেন কত ভাই এই জোড়াটা?
ভাই। এটা চাওয়া দাম তিন হাজার
চাওয়া দাম মাত্র তিন হাজার টাকা।
মাত্র আজকে দিয়ে দিছি ভাই। সবটি একদম এমন দামে দিছি যা কোনো খামারে, হ্যাঁ ইনশাল্লাহ
সবাই নিতে পারবে ইনশাল্লাহ, সবাই নিতে পারবেন, কম দামের ভিতরে থাকতেছে মাত্র তিন হাজার টাকা, ফুল রানিং, তাও আবার চাওয়া দাম।
তিন হাজার দেন, আরো দুইশো কমায় দিলাম, আঠাশশো টাকা।
একদম থাকবে ভাই তাহলে কত? একদম আঠাইশশো, লাস্ট প্রাইস, একদম থাকবে মাত্র আঠাইশশো টাকা।
হ্যাঁ, লাস্ট প্রাইস।
দর্শক আশা করবো আপনার এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন। ফুল রানিং ডিম বাচ্চা করা একটা জোড়া, খুবই চমৎকার গলার হাইট, বিশাল লম্বা। তো আশা করবো এই চমৎকার জোড়াটা আপনারা সংগ্রহ করে নেবেন মাত্র আঠাইশশো টাকায়। ভাই কি দায়িত্ব আছেন?
হ্যাঁ,
লাল আর কালো? হ্যাঁ, লাল না কালা, কালা না লাল ভাই?
একদম বোল্টার সাইজের শৌখিন,
কোনটা নর কোনটা মাদি এখানে ভাই?
লালটা নোয়ার, কালোটা মাদি।
কালোটা মাদি, লালটা নর। সিঙ্গেল চাইলে সিঙ্গেল নিতে পারবো দর্শক, জোড়া চাইলে জোড়াও নিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, সিঙ্গেল নিতে পারবে। হ্যাঁ,
আচ্ছা, এমনি বয়স তো রানিং ভাই, ডিম বাচ্চা করা রানিং কবুতর দর্শক, জোড়া মানে দেন নাই ভাই না?
একদম ডিম বাচ্চা করানো। হ্যাঁ, না না, এখনো জোড়া দেই নাই, আলাদা আলাদা আছে।
আচ্ছা, ব্ল্যাকটা হচ্ছে মাদি, রেড কালারটা হচ্ছে নর।
নর।
সিঙ্গেল নর মাদি যদি কারো লাগে তাও নিতে পারবেন। কবুতর দোনোটাই হচ্ছে ফুল রানিং। দাম চাচ্ছেন কত ভাই?
হ্যাঁ, একদম ডিম বাচ্চা করানো ভাই। এটা চাওয়া দাম সাড়ে চার,
জোড়া জোড়া জোড়াটা চাওয়া দাম ভাই
যান চার হাজার দিয়ে দিলাম চাওয়া দাম।
চাওয়া চার হাজার টাকা চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে। সিঙ্গেল নর্মাদি লাগলে তাও নিতে পারবেন দর্শক।
হ্যাঁ, আলোচনা করে নিতে পারবো।
সম্মানিত দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা দেখতেছি খুব চমৎকার আরও এক জোড়া এখানে শৌখিন না ভাই?
শৌখিন।
আচ্ছা, এটা হলো ব্ল্যাক চেকার বা মাক্সি, মাক্সি কালার ভিতরে।
হ্যাঁ, মাক্সি কালার,
সাইজ দেখেন মাশাআল্লাহ, অনেক বড় বিগ সাইজের ভিতরে আছে। ডিম বাচ্চা করছে ভাই, ফুল রানিং ডিম বাচ্চা করা।
একদম ফুল রানিং।
ডানে যেটা আছে ভাই ওটাই নর, বামেরটা হচ্ছে মাদি না?
এটা নর, মাদি। হ্যাঁ
অনেক বড় সাইজ দর্শক দেখতে পারতেছেন মাশাআল্লাহ কোয়ালিটি। দাম চাচ্ছেন কত ভাই জোড়াটা?
ভাই, এটা চাওয়া দাম ছয় হাজার, ছয় হাজার।
চাওয়া দাম ছয় হাজার টাকা, আলোচনার সুযোগ আছে।
হ্যাঁ, দেন আলোচনা না, আজকে দিয়ে দিলাম মাত্র আজকের জন্য একদম থাকবে সাড়ে চার।
একদম থাকবে সাড়ে চার হাজার টাকা, মাত্র সাড়ে চার হাজার টাকা হলে দর্শক এই চমৎকার জোড়াটা আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, লাস্ট প্রাইস।
ডিম বাচ্চা করা ভাই, ফুল রানিং একটা pair, same colour same checker same চোখ।
হ্যাঁ, একদম ফুল running.
আশা করবো এই চমৎকার জোড়াটা আপনারা সংগ্রহ করে নেবেন।
হ্যাঁ, সব কিছু।
ভাই কিং দেখতেছি নাকি?
হ্যাঁ সবজি, হ্যাঁ
হোয়াইট কিং, মাশাআল্লাহ দেখতে পারতেছেন, নরে ডাকতেছে, মাদির পিছে পিছে দৌড়ে যাচ্ছে, ডিমে চলে আসছে না?
হ্যাঁ মাঝিটা ডিমে আছে। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো ডিম বাচ্চা আগে পরে করছে নাকি ভাই?
একদম ফুল রানিং পেয়ার।
আগে পরে করছে, ফুল রানিং, মল্টিং চলতেছে বর্তমানে মাদিটার।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, জোড়া ভাই দাম চাচ্ছেন কত?
ভাই এটা চাওয়া দাম তিন হাজার, পঁচিশশো দিয়ে দিলাম জান, একদম দুই হাজার জান, মাত্র দুই হাজার।
চাওয়া দাম ভাই একদম একদম থাকবে ভাই মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা দর্শক একদম থাকবে। আশা করি আপনারা এই চমৎকার জোড়াটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। বর্তমানে ডিমের উপরে চলে আসছে না, ফুল রানিং, বর্তমানে ডিমে আসছে।
হ্যাঁ হ্যাঁ মাদিটা ডিম
আর খুব অ্যাক্টিভ কবুতরগুলো দেখতে পারতেছেন, ছোটাছুটি করতেছে। তো আশা করবো দর্শক এই চমৎকার কবুতরগুলো সংগ্রহ করে নেবেন, সুস্থ সবল এবং ডিম বাচ্চা করা, ডিম বাচ্চার গ্যারান্টি সব পাবেন। চমৎকার কিংগুলো আজকে কিন্তু ভাই আপনাদের জন্য নিয়ে আসছেন, আর ভিডিওতে আমরা দেখাইতেছি দর্শক। অসাধারণ কালার কোয়ালিটি দেখতে পারতেছেন। এই জোড়াটা রানিং ভাই, ফুল বা ফুল রানিং, ডিম বাচ্চা করানো।
একদম ফুল ডিম বাচ্চা করানো
সামনেরটাই মাদি না ভাই, পিছনেরটা নর।
মাদি। হ্যাঁ হ্যাঁ এটা চাওয়া দাম তিন হাজার,
দাম দাম চাচ্ছেন কত ভাই জোড়াটা? আলোচনার সুযোগ আছে না? একদম বলে দিবেন ভাই, একদম ভাই মাত্র দুই হাজার, মাত্র দুই হাজার টাকা দর্শক আপনারা এই চমৎকার জোড়াটা বাইরের কাছ থেকে নিতে পারবেন।
দেন পঁচিশশো করে দিলাম, দেন আজকে দুই হাজার দিয়ে দিলাম, মাত্র দুই হাজার।
আশা করবো আমার সম্মানিত দর্শকরা এই চমৎকার জোড়া সংগ্রহ করে নেবেন। ফুল রানিং, ডিম বাচ্চা করা, মাত্র দুই হাজার টাকা।
একদম ডিম বাচ্চা করানো। মাদিটা অলরেডি মনে হয় দুই চার দিনের মধ্যে ডিম দিয়ে দিবে।
দুই চার দিনের ভিতর ডিম দেওয়ার সময় হয়ে গেছে না? আল্লাহর রহমত থাকলে ইনশাআল্লাহ খুব দ্রুত ডিম দিয়ে দিবে। তো আশা করবো দর্শক এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন, মাত্র দুই হাজার টাকা পাচ্ছেন আপনারা। আবারও কিং দেখতেছি ভাই।
হ্যাঁ আজকে কিংয়ের মেলা আছে ভাই।
আচ্ছা আচ্ছা, এখানে হলো ব্ল্যাক আর ইয়েলো।
হ্যাঁ ইয়েলো একবারে ফুল রানিং।
বয়স কেমন ভাই? এটাও রানিং না?
আজকে যেগুলো কিং আছে সবটি ডিম বাচ্চা করানো, ইয়াং বার্ড
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর হলুদ যেটা এটা হচ্ছে নর, আর কালো যেটা এটা হচ্ছে মাদি।
নর মাদি, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো এখান থেকেও সিঙ্গেল কারো লাগলে নর মাদি নিতে পারবো।
নিতে পারবে। হ্যাঁ এটা চাওয়া দাম তিন হাজার, আজকের জন্য বেচা বিক্রির মাত্র একদম পঁচিশশো, পঁচিশশো, হ্যাঁ একদম থাকবে।
আচ্ছা, দাম চাচ্ছেন কত ভাই জোড়াটা? চাওয়া দাম হচ্ছে তিন হাজার, বেচা বিক্রি ভাই মাত্র একদম পঁচিশশো। একটু কমাবেন না ভাই?
দেন আজকে দুশো টাকা কমায় দিলাম, বাইশশো করে দিলাম, দেন দুই হাজার দিয়ে দিলাম।
একদম বরাবর দুই হাজার দেওয়া যায় না ভাই? বরাবর মাত্র দুই হাজার টাকা। সিঙ্গেল নর্মাদি লাগলে তাও নিতে পারবেন দর্শক। আশা করবো আশা করবো আপনারা সংগ্রহ করে নেবেন। এক হাজার টাকা পার পিস সিঙ্গেল একটা নর নেন আর মাদি নেন, নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
সম্মানিত দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা দেখতে পাচ্ছি আরও এক জোড়া একদম লাল টকটকা, এটা কালারটা দেখতে পারতেন।
হ্যাঁ
আজকে কিন্তু ভাইয়ের কাছে হিউজ পরিমাণ কিংয়ের কালেকশন দেখতে পারতেছেন।
হ্যাঁ
ডানেরটা নর ভাই, বামেরটা মাদি, এটাও রানিং ডিম বাচ্চা করা,
হ্যাঁ মাদি একবারে ফুল রানিং, আর এটা একটা ডিমও আছে।
এটা ডিমও আছে একটা সাথে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই জোড়ার দাম চাচ্ছেন কত ভাই?
এটা চাওয়া দাম সাড়ে চার,
এটা চাওয়া দাম সাড়ে চার, বেচা বিক্রি ভাই একদম ভাইয়া বরাবর মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা দর্শক আপনারা চাচ্ছেন এই বিগ সাইজের এবং সেম কালার কোয়ালিটি, দুইটার সেম কালার দেখতে পারতেছেন আর চকচক করতেছে, অসাধারণ সুন্দর দেখতে, মাত্র তিন হাজার টাকা পাচ্ছেন, ডিম বাচ্চার গ্যারান্টি সহ পাবেন আপনারা।
দেন আজকে সাড়ে তিন দিয়ে দিলাম, দেন তিন হাজার দিয়ে দিলাম, মাত্র তিন হাজার। হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে।
ভাই তাল গাছ একদম বিশাল গলার হাইট দর্শক দেখতে পারতেছেন মাশাআল্লাহ কোয়ালিটির এক জোড়া, এক জোড়া এখানে সিঙ্গেল সিঙ্গেল না ভাই?
হ্যাঁ মাল্টেস। হ্যাঁ
একটা হলো টাইগার, একটা হলো হোয়াইট মাল্টেস কবুতর।
হ্যাঁ, ব্ল্যাকটা মাদি আর হোয়াইটটা নর।
কোনটা নর কোনটা মাদি ভাই এখানে? ব্ল্যাকটা মাদি, হোয়াইটটা নর।
হ্যাঁ, এটা একবারে দশ পর কমপ্লিট।
বয়স কেমন ভাই? দর্শক কমপ্লিট করছে না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, সিঙ্গেল নর মাদি লাগলে দর্শক নিতে পারবো ভাই।
নিতে পারবে, হ্যাঁ আলোচনা করে নিতে পারবে।
আচ্ছা, জোড়াটাও চাইলে জোড়াটা ইনশাল্লাহ জোড়া নিতে পারবেন, সিঙ্গেল চাইলে সিঙ্গেলও নিতে পারবেন। দাম চাচ্ছেন কত ভাই?
ভাই এটা চাওয়া দাম তিন হাজার।
চাওয়া দাম হচ্ছে তিন হাজার টাকা, একদম ফাইনাল মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা দর্শক আপনারা পাচ্ছেন এই চমৎকার মাল্টেসের জোড়াটা।
হ্যাঁ মাত্র পঁচিশশো, একদম দুই হাজার, দুই হাজার,
আশা করবো আপনারা সংগ্রহ করে নেবেন। এক হাজার টাকা পার পিস এ ধরনের মাল্টেস আমার কাছে মনে হয় না আপনারা অ্যাভেলেবেল পাবেন। তবে জিয়া ভাই খুব কমে কালেকশন করছে এবং খুব কমই আপনাদেরকে দিচ্ছে। ঈদের পরে প্রথম ভিডিও ভাইয়ের, তো আশা করবো দর্শক আপনারা এই চমৎকার জোড়াটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। মাত্র দুই হাজার টাকা পাচ্ছেন আপনারা।
দুই হাজার টাকা।
তো ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি ভাইয়ের কাছে এখানে আছে ব্ল্যাক কালারের এক জোড়া ড্যানিশ কবুতর,
পাকিস্তানি বেড়াল লাইন। হ্যাঁ
পাকিস্তানি ব্লাড লাইন না? ডানেরটা হচ্ছে মাদি, সামনেরটা পিছনেরটা নর।
মাদি নর।
আচ্ছা, আর গিয়ার তো মাশাআল্লাহ দেখতে পারতেছেন পাথর চোখের।
হ্যাঁ এটা একবার ডিম সহ আছে। হ্যাঁ হ্যাঁ
এটা ডিম সহ আছে, বর্তমানে ডিম সহ আছে। কোনো দর্শক চাইলে ডিম সহ নিতে পারবেন জোড়াটা। দাম চাচ্ছেন কত ভাই?
ভাই চাওয়া দাম তিন হাজার,
চাওয়া দাম তিন হাজার, বেচা বিক্রি ফাইনাল একদম বলে দিবেন ভাই, একদম মাত্র একদম দুই হাজার টাকা, দুই হাজার টাকা দিয়ে দেন ভাই, একদম মাত্র দুই হাজার টাকা দর্শক পাবেন এই চমৎকার মাল্টেসের জোড়াটা।
পঁচিশশো, পঁচিশশো, চব্বিশশো টাকা, বাইশশো টাকা লাস্ট প্রাইস। দেন দিয়ে দিলাম।
আশা করবো, সরি মাল্টেস তো না, ড্যানিশের জোড়াটা আশা করবো আপনারা সংগ্রহ করে নেবেন।
ডেনিশ
সাইজ গেটআপ তো মাশাআল্লাহ দেখতে পারতেছেন, ঠোঁট কিন্তু অনেক মোটা আর সম্পূর্ণ পাথর চোখের।
একদম লাল গিয়ার।
তো ভিডিও স্ক্রিনে দর্শক আমরা আরও এক জোড়া ড্যানিশ দেখতেছি ভাইয়ের কাছে, আর এটা হচ্ছে রেড কালার, আর খুবই চঞ্চল দেখতে পারতেছেন, এক এই যে উপরে উঠে গেছে।
হ্যাঁ রেড কালার, একদম ছটপটা কবুতর।
ডানেরটা হচ্ছে মাদি না ভাই, আর বামেরটা হচ্ছে নর।
হ্যাঁ নর।
বয়স তো রানিং ভাই,
হ্যাঁ মানে ডিম বাচ্চা করে নাই, ফার্স্ট টাইম করবে,
ফার্স্ট টাইম করবো, এক একদম নতুন কবুতর।
নতুন কবুতর।
আচ্ছা আচ্ছা, জোড়া দাম চাচ্ছেন কত ভাই?
চাওয়া দাম পঁচিশশো, বাইশশো টাকা, দুই হাজার, লাস্টে আঠারোশো।
বেচা বিক্রি ভাই একদম একদম ফাইনাল বরাবর দুই হাজার টাকা, মাত্র আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা দর্শক আপনারা পাচ্ছেন এই চমৎকার জোড়াটা।
হ্যাঁ
একদম নতুন কবুতর, নয় দশ ফেদার বয়স, দশ পার হয়ে গেছে, নতুন কবুতর, দীর্ঘদিন ডিম বাচ্চা আপনারা নিতে পারবেন, আশা করি সংগ্রহ করে নেবেন।
হ্যাঁ দশ পর বিডিং করতেছে, অলরেডি বিডিং করতেছে।
বিডিং চলতেছে না, মাত্র আঠারোশো টাকা ভাই।
হ্যাঁ আঠারোশো টাকা।
মাশাআল্লাহ। ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি ভাইয়ের কাছে রেড কালারের এক জোড়া, এটা কি ভাই?
লাহোরি।
লাহোরি কবুতর দেখতে পারতেছেন, এটা মাদিটা ভাই না?
হ্যাঁ মাদিটা নর, একদম ফুল রানিং,
আর এই যে নট ডাকতেছে, ডিম বাচ্চা করছে ভাই, ফুল রানিং ডিম বাচ্চা করা একটা জোড়া। দামটা ছোট করে বলে দিবেন তো ভাই, একদম কত থাকবো ভাই?
তিন হাজার, একদম বাইশশো, লাস্ট প্রাইস বাইশশো টাকা।
ফাইনাল কত থাকবো? লাস্ট প্রাইস বাইশশো টাকা বরাবর।
হ্যাঁ বরাবর।
দুই হাজার দাম জানা ভাই, এটা বাইশশো কম দেওয়া যায় না না দর্শক ঠোঁটটা দেখেন চমৎকার, চোখের গিয়ারটাও একদম লাল গিয়ার, শরীর যেমন লাল, ঠোঁট প্লাস চোখ দুইটাই কিন্তু লাল।
না এটা বাইশশো কম দেওয়া যাবে না,
তো আশা করবো দর্শক এই জোড়াটা সংগ্রহ করে নেবেন, পাচ্ছেন মাত্র বাইশশো টাকায় ফুল রানিং পেয়ার, ডিম বাচ্চা করা জোড়া।
বাইশশো টাকা, একদম ডিম বাচ্চা করানো।
ভাই কি দেখাচ্ছেন ভাই?
হ্যাঁ, গেরবার লাইভ।
গ্রেবার লাহোরি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বয়স কেমন ভাইজান?
এটা রানিং পেয়ার।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
না, আমার এখানে এখনো ডিম বাচ্চা করেনি, খামার থেকে আইসে রানিং বলছে, আমার এখানে এখনো ডিম বাচ্চা করে নাই।
আচ্ছা আচ্ছা, তো নর্মাদি কনফার্ম আছে ভাইয়া,
নর্মালি আমার কাছে এইটটি পার্সেন্ট কনফার্ম দিতে পারবো, হান্ড্রেড পার্সেন্ট দিতে পারবো না।
মানে হান্ড্রেড পার্সেন্ট না? আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে ভাই দামটা বলেন তো কেমন থাকবো?
আজকে মাত্র এটা দুই হাজার টাকা দিয়ে দিলাম, একদম আঠারোশো, আঠারোশো টাকা
একদম ভাই কত থাকবো? মাত্র আঠারোশো টাকা। মাত্র আঠারোশো টাকা দর্শক আপনারা পাচ্ছেন গ্রেভার।
গেরে ভাই।
আশি পার্সেন্ট ভাই কনফার্ম নর্মাদি আছে এখানে, তবে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম না।
হ্যাঁ, কনফার্ম না,
যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। মাত্র আঠারোশো টাকা এই চমৎকার জোড়াটা পাচ্ছেন।
আঠারোশো টাকা।
জি ভাই কি দেখাইতেছেন ভাই?
হ্যাঁ, হোয়াইট কালারের সিরাজি।
হোয়াইট কালারের সিরাজি, সাদা সিরাজি দেখেন দর্শক, পাকিস্তানি ব্লাড লাইন, সাদা সিরাজি।
হ্যাঁ, পাকিস্তানি বিড়াল লাইন। হ্যাঁ, একদম ফুল রানিং।
বয়স কেমন চলতেছে ভাই? ফুল রানিং না? মল্টিং চলতেছে ভাই?
হ্যাঁ, হালকা একটু মল্লিং আছে।
আচ্ছা আচ্ছা, এই সামনেরটা নর, পিছনেরটা মাদি।
হ্যাঁ, মাদি।
আচ্ছা, দাম চাচ্ছেন কত ভাই?
চাওয়া দাম মাত্র আজকে ভাই চাইবো না, সবগুলো তো চাই নাই, এটা চা লাভ কি, মাত্র একদম দুই হাজার, আঠারোশো দিয়ে দিলাম,
মাত্র দুই হাজার টাকা, আঠারোশো টাকা। মাত্র আঠারোশো টাকা পাচ্ছেন আপনারা সাদা সিরাজি। দর্শক দেখতে পাচ্ছেন অসাধারণ একটা জোড়া, বিশাল সাইজ, পায়ের ফেদারও অনেক সুন্দর। ভাই ডিম বাচ্চা করা বললেন না?
একদম ফুল রানিং।
ফুল রানিং, মাত্র আঠারোশো টাকায় দর্শকরা পাবে ইনশাআল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ।
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আছে সিঙ্গেল সিঙ্গেল দুই পিস কবুতর, দুইটাই হচ্ছে নর, তবে সাইজ দেখেন।
দুটাই নর, একটা ব্লুবার বিউটি।
আমি যদি একটু বিউটিটা আগে দেখাই আপনাদের, ব্লু বার বিউটি, একদম পুতুলের মতো দেখতে, মানে ইম্পোর্টেড পেয়ারের মতো, মানে কোনো উনিশ বিশ নাই, একশো একশো কোয়ালিটি।
হ্যাঁ না, পায়ে দুটোরই ট্যাগ দেওয়া আছে একবারে আপনার।
আচ্ছা, তো এই সিঙ্গেল নটটা ভাই আমার দর্শকের কাছে দামটা বলে দেন।
ভাই সিঙ্গেল যদি কেউ নেয় দামাদামির সুযোগ নাই, মাত্র পনেরোশো টাকা।
এই সিঙ্গেল নটটা ভাই,
আর দুটো কেউ একসাথে নিলে আজকের জন্য, শুধু আজকের জন্য মাত্র পঁচিশশো টাকা।
জি, মানে দুই পিস একসাথে নিলে পঁচিশশো টাকা, আর সিঙ্গেল সিঙ্গেল নিলে পনেরোশো টাকা পার পিস।
হ্যাঁ, আর সিঙ্গেল সিঙ্গেল নিলে পনেরোশো টাকা পিস। হ্যাঁ হ্যাঁ,
হাসিয়ান পোটার, আর টিউব দেখেন পুরা খাঁচা দখল করে লাইছে মাশাল্লাহ, বিশাল বড়।
একদম বিশাল বড়।
দেখেন অবস্থাটা মাশাল্লাহ অনেক বড়। এটা হলো একটা সিঙ্গেল নর, দুইটাই নর, তবে এই নরটা কিন্তু মাশাল্লাহ অনেক বড়। আর এটাও ভাই মাত্র পনেরোশো টাকা আপনাদেরকে দিচ্ছে।
হ্যাঁ
কোনো দর্শক চাইলে দুইটাও নিতে পারেন, একটাও নিতে পারেন, তবে দুইটা নিলে কিছুটা কমে নিতে পারতেছেন, পঁচিশশো টাকা নিতে নিতে পারতেছেন, সাড়ে বারোশো টাকা করে পড়তেছে।
হ্যাঁ, পঁচিশশো টাকা মাত্র। হ্যাঁ
ভিডিও স্ক্রিনে দর্শক আমরা খুব চমৎকার ইয়েলো কালার, ইয়েলো কালারের একজোড়া জার্মান শিল্ড কবুতর দেখতেছি, আর খুব চঞ্চল কবুতরগুলো দেখতে পারতেছেন।
হ্যাঁ, জার্মান শিল্ড,
যে ভাই বয়স কেমন?
ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে।
প্রথমবার ডিম বাচ্চা করব ভাই, উপরে তার নাম আনে ডারে।
হ্যাঁ হ্যাঁ
এটা এটা কি নরটা না ভাই? এটাই হচ্ছে নর, আর এটা হচ্ছে মাদি।
হ্যাঁ, ওটা নর, এই এটা মাদি।
প্রথমবার ডিম বাচ্চা করবে, একদম নতুন কবুতর। দর্শক, দর্শক কি হয়েছে ভাই?
দশ পর কমপ্লিট।
দশ পর কমপ্লিট হয়ে গেছে না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো এই জোড়া ভাই আমার দর্শকের উদ্দেশ্যে দামটা যদি একটু ছোটো করে, একদম ভাই মাত্র
মাত্র দুই হাজার, একদম আঠারোশো, একদম লাস্ট প্রাইস ষোলোশো টাকা ফাইনাল।
ষোলোশো টাকা ফাইনাল, একদম থাকবে মাত্র ষোলোশো টাকা। দর্শক এই চমৎকার জোড়াটা দেখতে পারতেছেন, সাইজটা মাশাআল্লাহ, আর খুব মানে ছটফটা সুস্থ সবল আছে।
একদম ছটপটা করছে।
তো আশা করবো আপনারা এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন মাত্র ষোলোশো টাকা।
হ্যাঁ
জি ভাই, শর্ট ফেস ব্ল্যাক কালার মাশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, ব্ল্যাক কালার,
এখানে আছে কি দুই জোড়া নাকি ভাই?
দুই জোড়া একদম রানিং, একটা বাচ্চা সহ আছে, প্লাস ডিম আছে, আর একটা খালি ডিম আছে।
আচ্ছা, দোনো জোড়াই হচ্ছে রানিং, দুই জোড়ার সাথেই আবার ডিম আছে।
হ্যাঁ, এই ডিম, হ্যাঁ দুই জোড়াই ডিম, ওর বাচ্চাটা নিয়ে,
এই যে দর্শক, দুই জোড়ার সাথে ভাই ডিমগুলা নিয়ে আসছে, বাচ্চাও আছে একবার। হ্যাঁ মাশাআল্লাহ, মানে দুই জোড়ার সাথে দুই জোড়া ডিম পাবেন আপনারা, এবং এক জোড়ার আবার আছে বাচ্চা একটা না, একটা বেবি আছে।
হ্যাঁ বাচ্চাও আছে একটা, হ্যাঁ বাচ্চাও একটা আছে। হ্যাঁ
দেখি ভাই বেবিটাও ছাড়েন।
এই যে দেখেন।
এই যে দেখেন একটা বেবিও আছে মাশাআল্লাহ। ফুল ফ্যামিলি প্যাকেজ ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন, ডিম বাচ্চা সহ ফ্যামিলি প্যাকেজ থাকবো আজকের প্রতিবেদনে।
হ্যাঁ
দামটা বলেন ভাই।
ভাই, কেউ যদি এক জোড়া করে নেয় একদম দুই হাজার টাকা।
জি ভাই, এক জোড়া করে নিলে একদম থাকবে দুই হাজার টাকা জোড়া।
হ্যাঁ, সাথে এক জোড়ার সাথে এক এক দুটো ডিম পাবে, একটা বাচ্চা পাবে।
আচ্ছা আচ্ছা,
আর আরেক জোড়া আছে, ওটা বাচ্চা ছাড়া মাত্র আঠারোশো টাকা।
বাচ্চা ছাড়া মাত্র আঠারোশো টাকা।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে আঠারোশো আর দুই হাজার আটত্রিশশো টাকা হলো।
আটত্রিশশো টাকা ফুল।
এই পাঁচ পিস আসতেছে।
হ্যাঁ,
আর কোনো দর্শক যদি একসাথে এই প্যাকেজটা নিতে চায় তার জন্য ভাই
মাত্র একদম পঁয়ত্রিশশো টাকা।
একদম পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকায় আপনারা পাচ্ছেন ডিম বাচ্চা সহ দুই জোড়া শর্ট পিস কবুতর।
হ্যাঁ
আশা করবো দর্শক সংগ্রহ করে নেবেন। ভাই আমরা দেখছি সিরাজি আছে এখানে ভাই দুই জোড়া।
হ্যাঁ, এটা সিরাজি, হ্যাঁ দুই জোড়া
আচ্ছা, এক জোড়া ইয়েলো, এক জোড়া রেড।
রেড,
আচ্ছা, বয়স কেমন ভাই কোনটার?
দুই জোড়াই রানিং, খালি আপনার ইয়েলোটার মাদিটা ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে।
আচ্ছা আচ্ছা, ইয়েলোটার হচ্ছে মাদিটা নতুন, আর এমনি সবগুলোই হচ্ছে রানিং।
হ্যাঁ একদম রানিং ডিম বাচ্চা করানো
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দাম বলে দেন তো ভাই।
ভাই, ফুল প্যাকেজ আজকের জন্য দামাদামি সুযোগ নেই, মাত্র পঁচিশশো।
জি ভাই, মাত্র পঁচিশশো টাকা কি চার পিস?
লা হ্যাঁ চার পিস মাত্র পঁচিশশো।
মাত্র পঁচিশশো টাকায় চার পিস।
হ্যাঁ, যাই এক জোড়ার দামে আপনি তিন হাজার পঁচিশশো টাকা।
জি, মাত্র পঁচিশশো টাকায় দর্শকের চার পিস কবুতর পাচ্ছেন। আশা করব আপনারা এই চমৎকার সিরাজিগুলো বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। ইয়েলো কালার এক জোড়া, রেড কালার এক জোড়া এবং রানিং কবুতর আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন মাত্র পঁচিশশো টাকায়।
হ্যাঁ
দেখতেই পারতেছেন অসাধারণ সুস্থ সবল এবং নতুন হচ্ছে এই মাদিটা।
মাদিটা, হ্যাঁ
আবার আমরা দেখতেছি ইয়েলো কালারের এক জোড়া।
হ্যাঁ,
আচ্ছা, এটার বয়স কেমন ভাই?
এটা একবারে ডিম নিয়ে আছে।
এটা বর্তমানে ডিম নিয়ে বসা আছে।
হ্যাঁ ডিমটা দাও।
আচ্ছা, এটারও ডিম আছে, ডিম পাই করার দরকার নেই, থাক।
হ্যাঁ
দর্শক জি দর্শক, এই যে এটা অলরেডি কিন্তু ডিম দিয়ে দিচ্ছে, ডিম সহ আছে, চাইলে ডিম সহ নিতে পারবেন আপনারা।
হ্যাঁ ডিম ভালো।
দাম চাচ্ছেন কত ভাই?
ভাই আজকে দামাদামি সুযোগ নেই তো, খালি মাত্র দিয়ে দিছি, যা বলার বাহিরে, অনলি দুই হাজার।
মাত্র দুই হাজার টাকা একদম ফাইনাল।
হ্যাঁ একদম ফাইনাল।
দুই হাজার টাকা একদম থাকবে দর্শক। ডিমও জমা আছে আঠারোশো, জমা ডিম সহ মাত্র আঠারোশো টাকায় আপনারা এই ইয়েলো কালারের পেয়ারটা নিতে পারবেন।
জান এটা আঠারোশো করে দিলাম জান। হ্যাঁ।
আশা করি সংগ্রহ করে নেবেন।